ধরবো, মারবো, কাটবো, গাছে বেঁধে রেখে হিসাব নেবো, হ্যান করবো ত্যান করবো। ইসলামটা কি চেঙ্গিস খান আর হিটলারের ধর্ম? ছি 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 ছি। টুপি দাড়ি নিয়ে এই সমস্ত কথা বলে আমাদেরই মতো কিছু মানুষ ইসলামকে অন্য ধর্মের কাছে কলঙ্কিত করছে। তলোয়ারের কি ক্ষমতা আছে আমার মাথা কাটে যদি আল্লাহর হুকুম না থাকে? এই তুই আমার মাথায় তলোয়ার ধরে কি আমার কি বলতে চাচ্ছিস? আমার আল্লাহ এক আর আমি মুসলমান, তাতে তোর যদি ক্ষমতা থাকে তলোয়ার দিয়ে কোপাতে পারিস। রসুলুল্লাহ একদিন শুয়ে আছেন কোনো এক ফাঁকা জায়গায়, রৌদ্রের খেজুর গাছে ছায়া পড়েছে আর সেই ছায়ায় উনি শুয়ে আছেন, একদম ধুলোবালির উপরে শুয়ে আছে। এক শত্রু অনেক দিন ধরে অপেক্ষা ছিল হুজুরকে মারবে, তো সামনে সুযোগ পেয়েছে, মোহাম্মদ শুয়ে আছে, কেউ নেই ফাঁকা জায়গায়, এই সুযোগে মেরে আসে। একদম সামনে যে একটু আওয়াজ করেছে, হুজুরের ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে দেখলেন যে রক্তচক্ষু, হাতে একটা খোলা তলোয়ার। বললেন, মোহাম্মদ বহু জ্বালান জ্বালাচ্ছ এতদিন, আমার এই তলোয়ারের হাত থেকে তোমাকে কে বাঁচাবে? রসুলুল্লাহ শুয়ে থাকা অবস্থাতে ওর মুখ পানে চেয়ে একদম হাসতে হাসতে বলে দিলেন, তোমার তলোয়ার, তোমার এই তলোয়ার ওর হাত থেকে যদি বাঁচাতে হয় তোমার আল্লাহই বাঁচাবেন। সুবহানাল্লাহ বলেন। এমন হাসতে হাসতে বললেন আল্লাহ বাঁচাবে, আর এই কথাটা শত্রুর বুকের ভিতরে একেবারে অ্যাটম বোমার মতন লেগে গেল। হাত কাঁপতে কাঁপতে তলোয়ারটা নিচে পড়ে গেছে। সুযোগটা রসুলুল্লাহ হেলায় অবহেলা নষ্ট করেননি, হাত দিয়ে তলোয়ারটা কুচিয়ে নিয়ে এবার উঠে দাঁড়িয়ে বললেন, এবার তুই বল আমার হাতে তোর কে বাঁচাবে? ও তখন ঠক ঠক করে কাঁদতে কাঁদতে বলছে, মোহাম্মদ তুমি ছাড়া আমার বাঁচাবার কেউ নেই। বুঝতে পারেননি? রসুলুল্লাহ তলোয়ারটা নিয়ে ওর হাতে দিয়ে বলেন, শোন, তোর অন্তত এইটা হিসেব করা উচিত, তুই যখন বললি যে ওই তোর তলোয়ার থেকে আমার কে বাঁচাবে, আমি বললাম আল্লাহ বাঁচাবে, তারপরেই কিন্তু তোর তলোয়ারটা পড়লো, তার আগে তো পড়িনি। তাহলে সেই তলোয়ার কুড়িয়ে নিয়ে আমি যখন বললাম তোরে কে বাঁচাবে, তুই বললি কি করে যে মোহাম্মদ বাঁচাবে?
মোহাম্মদের নাম নিয়ে তো তলোয়ার পড়িনি, আল্লাহর নাম নিয়েছিলাম তবে তো তলোয়ারটা নিচে পড়লো। তা তুই এটাও বুঝলি না যে মোহাম্মদের ক্ষমতা কোথায় আর মোহাম্মদের আল্লাহর ক্ষমতা কোথায়? তুই আমারে বললি যে আমি বাঁচাবো, আমি বাঁচাবারও মালিক না, আমি মারারও মালিক না। এইলে তলোয়ার বাড়ি যা, মারপিট করিস না। আচ্ছা, এইরকম শত্রু রাত্রিবেলা যাচ্ছিলেন বসিরহাটে, পিপার মরে উঠতে একজন এসেই বুকি পিস্তল ধরেছে। এখন পিস্তল ধরলেই এদিক ওদিকে কিছু একটা করতে গিয়ে হাত থেকে পিস্তলটা পড়ে গেছে। ওই পিস্তল যদি আপনার হাতে আসে ফিরিয়ে ফিরিয়ে দেবেন বলে মনে হয়? ফিরিয়ে একেবারেই। এমনি তো লোকে ঢেলা মারলে আমরা পাটকেল মারি, লোকে এক আঙুল থাকলে আমরা দু আঙুল, লোকে যদি বাঁশ দিয়ে মারে আমরা তখন ল দিয়ে মারি, কেউ যদি ল দিয়ে মারে আমি তখন ল গরম করে চালাই। রহমাতুল্লিল আলামিন, দয়া মায়ার করুণার আধার নামটা আল্লাহ দিয়েছিলেন। নবী মারেন, বলে মোহাম্মদ তলোয়ার ছিল আমার হাতে, এসেছিলাম তোমারে খুন করতে, সেই তলোয়ার পড়ে গেল, তুমি হাতে তুলে নিলে, পাল্টা আমারে খুন না করে তুমি আমার তলোয়ার আমারে ফেরত দিচ্ছ। তা বলছে হ্যাঁ, আল্লাহ মোহাম্মদকে খুন খারাপির জন্য পৃথিবীতে পাঠাইনি, মোহাম্মদকে দয়া মায়ার করুণার আধার করে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। বলল তুমি যদি খারাপ হতে তাহলে নিশ্চয়ই তলোয়ারটা ফিরিয়ে দিতে না, নিশ্চয়ই জগৎ সংসারে তোমার মানুষ তোমার মতো ভালো মানুষ আর একটাও নেই। তা আমি আজকে থেকে তোমার কলমাটা পড়ে নিলাম। বলুন সকালে সুবহানাল্লাহ। ধরবো, মারবো, কাটবো, গাছে বেঁধে রেখে হিসাব নেবো, হ্যান করবো ত্যান করবো। ইসলামটা কি চেঙ্গিস খান আর হিটলারের ধর্ম? মাঝে মাঝে হুঙ্কার হয়, এর মারতে হবে, ওর মারতে হবে, এর যেখান পারবা সেখানে মারো, ওরে গাছে বেঁধে মারো। তাহলে তো ইসলাম তো হিটলারের ধর্ম। ইসলামে কিরাম আছে? কেউ যদি কলমা না পড়ে ধরে বেঁধে কলমা পড়াবেন? ছি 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 ছি। টুপি দাড়ি নিয়ে এই সমস্ত কথা বলে আমাদেরই মতো কিছু মানুষ ইসলামকে অন্য ধর্মের কাছে কলঙ্কিত করছে এবং মুসলমানদেরকে বিপদে ফেলছে।
ছি ছি ছি। এত বড় শত্রুকে নবী ক্ষমাও করলেন, তলোয়ারও দিয়ে দিলেন, তবে তো সেই শত্রু রাসূলুল্লাহর হাতে আপনি ইসলামের কলমা পড়েছেন। সুতরাং তিনি আমাদের লিডার, আমরা তার ফলোয়ার। তিনি আমাদের নবী, আমরা তার উম্মত। তিনি আমাদের ইমাম, আমরা হলাম তার মুক্তাদি। তিনি আমাদের নেতা, আমরা হলাম তার অনুসরণকারী। যত বেশি তাকে অনুসরণ করতে পারবো তত বেশি তার ভালোবাসা হবে, আর তাকে ভালোবাসতে পারলেই তিনি আমাদের সঙ্গে নিয়ে জান্নাতি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। وقال في آية أخرى لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত আজকের সভার সভাপতি, সঞ্চালক, আয়োজক, ব্যবস্থাপক, দাতা, সহযোগী, পরিচালন সমিতির সদস্য মণ্ডলী, তৎসহ এই গ্রাম ও আশপাশ মহল্লা থেকে আগত সুধী শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছি। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি। এবং আপনারা যারা দিনের কিছু কথা শোনার জন্যে, বিশেষত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত কিছু আলাপ আলোচনা শোনার জন্যে এখানে এসেছেন, তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। ইতিপূর্বে যে সমস্ত আলোচনা হয়েছে সেগুলো মাথায় ধরে রাখার চেষ্টা করুন। আর আমি ঘন্টাখানেক দুটো কথা বলার চেষ্টা করছি, এগুলো অবশ্যই মনে রাখবার চেষ্টা করবেন।
নবী দিবস উপলক্ষে আয়োজিত এই ধরনের মজলিস সারা বাংলা জুড়ে বিভিন্ন রকমভাবে বিভিন্ন ভঙ্গিমায় আয়োজন হয় এবং তারা সবাই দাবিদার যে নবীর প্রেমে তারা এই কাজগুলো করছেন। কখনো সভা হয়, কখনো কেরাত গজলের প্রতিযোগিতা হয়, কখনো আবার রাস্তায় র্যালি হয়, কখনো বক্তৃতা প্রতিযোগিতা হয়, গুণীজন বিদ্বজনদের সম্মান জানানো হয়। নবী দিবস উপলক্ষ করে এই ধরনের অনেক রকমের আয়োজন হয় এবং প্রত্যেকেই তারা এটাই চিন্তা করেন যে আমরা নবীর ইশক, প্রেম, ভালোবাসার মহব্বতেই এই কাজগুলো করছি। কিন্তু অ্যাকচুয়াল ভালোবাসার সংজ্ঞা যে কি, বলে সবাই I love you, কিন্তু যদি জিজ্ঞেস করি ভালোবাসা কাকে বলে, এর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করার ক্ষমতা খুব কম লোকেরই আছে। বলে দিলে আমি অমুককে খুব ভালোবাসি, আমি তুমি যে অমুককে ভালোবাসো তার প্রমাণ কি? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা সম্পর্কিত কোরআনের একটি আয়াতে আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তার নবীকে বললেন, হে হাবিব, হে আমার নবী, আপনি পৃথিবীর মানুষকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসতে চাও বা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদ, আমাকে তোমরা অনুসরণ করো। সুবহানাল্লাহ।
আল্লাহর ভালোবাসা পেতে গেলে, আল্লাহ আমাকে ভালোবাসুন, আমার এই চাহিদাটা পূরণ করতে গেলে আল্লাহ বলেছেন নবীর অনুসরণ করতে হবে। ইউহিব্বুকুমুল্লাহ, আর যারা নবীর অনুসরণ করবে আল্লাহ পাক তাদেরকে ভালোবেসে নেবেন। আর আল্লাহ যখনই কাউকে ভালোবাসেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তখন তাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাকারী এবং দয়াবান। খুব স্বাভাবিকভাবেই আমরা সমাজে দেখি যে যার ভালোবাসা, ভালোবাসার মানুষের কেউ ভুল ধরতে চায় না। যদি টুকটাক কিছু ভুল ভ্রান্তি হয়েও থাকে, অন্যের কাছে সেটা সমালোচনা হয়, কিন্তু ভালোবাসার মানুষ সেটা সমালোচনা করে না। যে যাকেই ভালোবাসে, ভালোবাসার মানুষের ভুল ভালোবাসার মানুষটা ধরে না। তো মানুষ আল্লাহর কাছে অনেক গোনা করে, অনেক পাপ করে, অনেক ভুল করে, এরপরেও বান্দা যখন নবীর অনুসরণকারী হন তখন আল্লাহ তাকে ভালোবাসে। আর বান্দা যেই আল্লাহর ভালোবাসার পাত্র হন তখন বান্দার ভুল ভ্রান্তি আল্লাহর কাছে আর ধর্তব্য বিষয় থাকে না। ভালোবাসার মানুষ তার প্রিয়জনের ত্রুটি বিচ্যুতি সবসময় ক্ষমা সুন্দর চোখে দেখে। দুইজন বন্ধু রাস্তায় ঠেলাঠেলি করতে যেয়ে যদি একটু লেগেও যায়, কেউ কিছু মনে করে না। কিন্তু যার সঙ্গে সম্পর্ক ভালো নেই, যার সঙ্গে আত্মার নিবিড় সম্পর্কের যোগসূত্র নেই, এরকম লোকের গায়ে যদি অনিচ্ছাকৃত একটু হাত লেগে যায় তাতেই বহু ঠেলাঠেলি হয়। বলার উদ্দেশ্য আমার এই জায়গাটায়, যে আল্লাহর ভালোবাসার পাত্র হতে গেলে নবীর অনুসরণকারী বান্দা হতে হবে, আর নবীর অনুসরণকারী হলেই আল্লাহ ভালোবাসবেন। আর আল্লাহ যেই আপনাকে ভালোবাসবেন তখন আপনার ভুল ত্রুটিগুলো আল্লাহ আর ধরবেন না, আপনার ত্রুটি বিচ্যুতি ক্ষমার যোগ্য হলো। আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মুসলিম, আমাদের জীবন জিন্দেগির এক মারাত্মকতম অবক্ষয় মুসলমান নিজেও জানে না কবে থেকে মুসলমান হয়েছে আর কিভাবে হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে বায়াত করেছিলেন, তার সাল তারিখ পাওয়া যায় যে কোন তারিখে আবু বকর সিদ্দিক মুসলমান হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু কোন তারিখে নবীর হাতে হাতে হাত দিয়ে ইসলামের কলমা পড়েছেন, তারও একটা নির্ধারিত সাল তারিখ আছে। এখানে এতটা লোক বসে আছেন, আমার একটু বলবেন যে আপনি মুসলমান হয়েছেন কবে থেকে? বলেন বলেন। হ্যাঁ, তাহলে মুসলমান হননি নাকি? একটা সাল তারিখ তো বলবেন যে আমি এই তারিখ থেকে মুসলমান। কোনো সাল তারিখ নেই। কিভাবে মুসলমান হলো নিজেও জানে না, কবে হয়েছে তাও জানে না। একই রকম মুসলমান। আমাদের সমাজে হালি পড়ে একটা জিনিস দেখি বেশ ভালোই হয়, ওই বাচ্চা কাচ্চার গালে প্রথমে দুধ খায় কচিরা, 4-5 মাস 6 মাস যখন ভাত রুটি গোস্ত খাওয়ার জন্য হাউমাউ করে, তখন ওরে কোনো একটা ভালো মানুষের কাছে নিয়ে খেজুর কিংবা কোনো মিষ্টান্ন দ্রব্য একটু গালে দিয়ে চিবিয়ে ভালো মানুষটা একটু খায়, আর তার গালের এটোকার ওই খাবার বাচ্চাটার গালে দিয়ে দুধ ছাড়া অন্য খাবারের শুভ সূচনা করা হয়। একে হাদিসের ভাষায় বলা হয় তাহানিক, রসুলুল্লাহ করতেন। তো দুধ বাদ দিয়ে যখন অন্য কিছু খাবে, সেটা একজন আলেমের কাছে, মসজিদের ইমামের কাছে, হাফেজ সাহেবের কাছে বা কোনো নামাজি আল্লাহওয়ালা, হয়তো আলেম না কিন্তু লোকটা খুব সৎ প্রকৃতির, ইচ্ছা হয়েছে ওই মানুষটার হাত দিয়ে প্রথম আমার কচিরে অন্য কিছু খাওয়ানো শুরু করা হতে পারে।
তো খাওয়ানোটা নয় কোনো আলেম, কোনো হাফেজ, কোনো মাওলানা, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, কোনো আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে হলো। কলমাটা কবে থেকে কার হাতে হাত দিয়ে পড়েছেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।